জয় গুরু। আজকে আমি একজন পশু প্রেমিকের গল্প আপনাদের সামনে বর্ণনা করব। এটা কিন্তু গল্প নয়, এটা একেবারে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স বলতে পারেন, মানে জীবন থেকে নেওয়া সত্য ঘটনা। এখানে আমি পশুপ্রেমিক বলতে অবশ্যই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা বলছি। তিনি কতখানি পশুপ্রেমিক ছিলেন তার একটি উদাহরণ বা তার একটি এক্সাম্পল আমি আজকে আপনাদের সামনে উপস্থিত করব। তার আগে যিনি এই ঘটনাটি বর্ণনা করেছেন সেই প্রফুল্ল কুমার দাস মহাশয়ের কথা আমাকে আগে একটু বলতেই হবে, কারণ এই ঘটনাটাই আমি পেয়েছি শ্রী প্রফুল্ল কুমার দাস মহাশয় তার লেখা বই স্মৃতিতীর্থ থেকে। এছাড়াও এই সম্পর্কে ঘটনাটি অন্যান্য বই থেকেও আমি পেয়েছি, যেমন একটি বইয়ের নাম হচ্ছে পুরুষোত্তম প্রসঙ্গে, যেটা লিখেছেন শ্রী শৈলেন্দ্রনাথ ভট্টাচার্য মহাশয়, যিনি একজন প্রতিঋত্বিক ছিলেন। এছাড়াও এই ঘটনার অন্যান্য টিটবিট অংশ আমি অন্যান্য বই থেকে পেয়েছি। সব কিছুকে জোড়াতালি লাগিয়েই আমি কথাগুলি বলছি, কিন্তু প্রত্যেকটারই মোটামুটিভাবে আমি এগুলো একেবারে মোটামুটিভাবে ফ্যাক্টস থেকেই বলছি। তো এই প্রফুল্ল কুমার দাস মহাশয় ছিলেন অত্যন্ত বিদ্বান ব্যক্তি, অত্যন্ত ভাস্টলি লার্নেড মানুষ। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে MA pass করেছিলেন ইংরেজিতে। তিনি স্কুলের যতগুলি পরীক্ষা ছিল প্রত্যেকটাতেই তিনি প্রথম হতেন, তিনি কখনো দ্বিতীয় হননি। এমনকি পরবর্তী পরীক্ষাগুলিতেও তিনি অত্যন্ত ভালো ফল করেছিলেন। আর বাচ্চা বয়স থেকেই তিনি ছিলেন আধ্যাত্মিক মানুষ, ধার্মিক মানুষ। তো তার প্রথম দীক্ষা হয় শ্রী রামকৃষ্ণদেবের সৎমন্ত্রে এবং দীক্ষা দেন স্বামী শিবানন্দ, এবং যিনি মহাপুরুষ মহারাজ নামে বেশি প্রসিদ্ধ। তো পরবর্তী ক্ষেত্রে আমাদের প্রফুল্লদার সুযোগ হয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্যে আসার। তখন তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবন দর্শনকে ক্রমশ বুঝতে শুরু করেন। তখন তিনি নতুন করে শ্রী শ্রী ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষা নেওয়ার প্রয়োজনীয়তা বোধ করেন এবং তিনি দীক্ষা নেন। পরবর্তী ক্ষেত্রে তার সাথে থাকতে থাকতে তার এটাই মনে হয়েছিল যে শ্রী শ্রী ঠাকুরের প্রত্যেকটি কথা লিখিতভাবে থাকা উচিত, যা নাকি মানুষের অত্যন্ত উপকারে আসবে। এবং সেই অনুযায়ী তিনি লিখতে শুরু করেন। তিনি যে বই লিখেছেন সেই বইয়ের নাম আলোচনা প্রসঙ্গে। এই বইটির 22টি খণ্ড আছে। অতি সম্প্রতি আরেকটি খণ্ড তথা 23তম খণ্ড প্রকাশিত হয়েছে। এবং আমি প্রথমেই আপনাদের কাছে সবিনয়ে আমার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবন দর্শন থেকে শুরু করে অনেক কিছু, তার বিভিন্ন ঘটনা বলি এবং অনেক কিছু জানতে পেরেছি, বুঝতে পেরেছি, বোধ করতে পেরেছি এই শ্রী প্রফুল্ল কুমার দাস মহাশয়ের লেখা আলোচনা প্রসঙ্গের বই থেকে। আমার ধারণা সারা পৃথিবীর সৎসঙ্গীরা প্রফুল্লদার কাছে চিরঋণী হয়ে থাকবেন। তো এই প্রফুল্লদা এই ঘটনাটি বিবৃত করেছেন। তো তিনি যেহেতু অত্যন্ত বিদ্বান মানুষ ছিলেন, অত্যন্ত অত্যন্ত তীক্ষ্ণধী মানুষ ছিলেন, তাই তার বন্ধু মহলেও অনেক তীক্ষ্ণধীযুক্ত মানুষ ছিলেন, যার মধ্যে শ্রী মনোরঞ্জন দাস একজন। তিনি ছিলেন assistant director general ordnance factory তিনি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ছিলেন। তার কিছু আধ্যাত্মিক বা ধর্মীয় প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে তিনি জানতে চেয়েছিলেন। তাই স্বাভাবিকভাবে তার বন্ধু প্রফুল্লদার বাড়িতে এসে উঠেছিলেন এবং আগে থেকে নির্দিষ্ট যে দিনেই তারা গিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে তারা ঠাকুরের দর্শনে এলেন এবং ঠাকুরের সামনে দুজনেই প্রণাম করলেন। এবং তারা দেখলেন আশ্চর্য হয়ে যে ঠাকুর চুপচাপ রয়েছেন, যেন ধ্যানমৌন ধ্যানগম্ভীরভাবে তিনি বসে আছেন এবং একটি ধ্যানগম্ভীর এবং একটি নিস্তব্ধতার পরিমণ্ডল সেখানে বিরাজ করছে। সেখানে যারা রয়েছেন ভক্তপ্রবর, যারা অনেক ভক্ত যারা রয়েছেন, অ্যাডমায়ারার যারা রয়েছেন বা খালি দর্শক যারা রয়েছেন, শ্রোতা যারা রয়েছেন, তারা প্রত্যেকেই দেখছেন যে শ্রী শ্রী ঠাকুর চুপ করে নীরবে যেন কিছু ভাবছেন। তার মুখে চোখে দুঃখ, শোকের ছাপ একেবারে স্পষ্ট। তো বেশ কিছুক্ষণ পরে প্রফুল্লদা ঠাকুরকে বললেন, ঠাকুর, আমি বুঝতে পারছি যে আপনি শারীরিকভাবে অসুস্থ, আর তাছাড়া মনে হচ্ছে আপনি মানসিকভাবেও অত্যন্ত বিধ্বস্ত। তো এই আমার বন্ধু শ্রী মনোরঞ্জন দাস এর কিছু আধ্যাত্মিক বা ধর্মীয় প্রশ্ন ছিল আপনার কাছে, কিন্তু আপনার যে অবস্থা তাতে আপনি এখন আর এগুলি বলার মতো অবস্থায় নেই, আমরা বুঝতে পারছি। তখন ঠাকুর ধীরে ধীরে তার মাথাটি তাদের দিকে ঘোরালেন এবং অত্যন্ত বিনয়ের সাথে বললেন যে ওই বন্ধুর দিকে তাকিয়ে যে দেখুন, আজকে দোবেপাড়ার একটি কুকুর মারা গেল, আপনাদের বলে রাখা দরকার, দোবেপাড়াটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেওঘরের যে জায়গায় থাকতেন, যে স্থানে, যে বাড়িটাতে, সেই বাড়িটার নাম হচ্ছে ঠাকুর বাংলো। সেই স্থানের একেবারে কাছাকাছি যে পাড়াটি, তার নাম হচ্ছে দোবেপাড়া। সেই দোবেপাড়ার কুকুরটি মারা গেছে। ঠাকুর বলছেন, এই কুকুরটি সম্পর্কে আমার খবর ছিল এবং সে কিছু অসুখে ভুগছিল এবং আমি একজনকে বিশেষভাবে বলেছিলাম এই কুকুরটিকে যাবতীয় ওষুধপত্র এবং অন্যান্য সাহায্য করে কুকুরটিকে বাঁচিয়ে তুলতে, এবং সেই লোক আমাকে কথা দিয়েছিল যে তার সাধ্য অনুযায়ী সেটা সে করবে। এবং পরে আমি খবর পেলাম যে সে করেছে, কিন্তু তার করার মধ্যে অনেক খামতি ছিল। যা যা ওষুধ দেওয়া প্রয়োজন ছিল বা অন্যান্য যে সমস্ত সাহায্য এবং সাহায্য তার ক্ষেত্রে করা উচিত ছিল বা তাকে দেওয়া উচিত ছিল, সেটা সঠিকভাবে প্রযুক্ত হয়নি। ফলে কুকুরটি আজ মারা গেছে। তাই আজকে আমার এই কুকুরটি ছাড়া অন্য কোনো বিষয়ে কোনো কথা বলার মানসিকতা নেই। আপনি আমাকে দয়া করে আজকের জন্য ক্ষমা করবেন। এটি হচ্ছে ঠাকুরের বক্তব্য। তার কি করা, ঠাকুর তো বোঝা যাচ্ছে এরপর আর কথা চলে না। তাই দুজনে একটুখানি থেকে সেখান থেকে বিদায় নিলেন। যখন রাস্তায় দুজন হাঁটছেন, প্রফুল্লদা এবং শ্রী মনোরঞ্জন দাস মহাশয়, তখন চুপচাপ হাঁটছেন এবং প্রফুল্লদা শেষ অবধি নীরবতা ভঙ্গ করলেন এবং বললেন, দেখো মনোরঞ্জন, তুমি অত্যন্ত ব্যস্ত মানুষ, তুমি একদিনের জন্য অনেক আমার কাছে এসেছিলে, তোমার অনেক প্রশ্ন ছিল ঠাকুরের কাছে জিজ্ঞাস্য, কিন্তু আজকে তো দেখলে ঠাকুরের এই অবস্থা, তিনি শারীরিকভাবেও অসুস্থ এবং মানসিকভাবে বিধ্বস্ত। স্বাভাবিকভাবেই তোমার প্রশ্নের উত্তর তো তুমি পেলে না, তাই নিশ্চয়ই তুমি হতাশ হয়েছ, কিন্তু আমি কি করব বলো, আমি তার জন্য খুব দুঃখিত। তখন এই কথা শুনে মনোরঞ্জন দা একটি আশ্চর্য কাণ্ড ঘটালেন। তিনি প্রফুল্লদাকে দুই হাতে জড়িয়ে বললেন, বলো কি প্রফুল্ল, আজকে যা পেলাম অমূল্য রত্ন পেলাম, আমার সারা জীবনে এমন মানুষ দেখিনি। ভাবো তো, ঠাকুরের মতো মানুষ, তার স্ট্যাচারের মানুষ, একটি রাস্তার কুকুর মারা গেছে বলে তার মধ্যে যে সমবেদনা দেখলাম, তার মধ্যে যে দুঃখ দেখলাম, তার মধ্যে যে সহমর্মিতা দেখলাম, এ তো অতুলনীয়, এ তো ভাবাই যায় না। যিনি একটা রাস্তার কুকুরের দুঃখে এত ব্যথিত, এত দুঃখিত, তিনি যদি ভগবান না হন তাহলে ভগবান কে আমার জানা নেই। আমার যাবতীয় যা আধ্যাত্মিক প্রশ্ন ছিল তা সেইখানেই শেষ হয়ে গেছে তোমার ঠাকুরের আচরণ দেখে। তাছাড়া কি জানো, তোমার ঠাকুরের ছবি, মাথা, মুখটাকে আমি অত্যন্ত ভালোভাবে লক্ষ্য করেছিলাম এবং আমি দেখছিলাম যে ঠাকুরের মুখে শুধু দুঃখ, শুধু দয়া, শুধু মায়া এগুলোই লেখা ছিল তাই নয়, আমি খুব ভালো করে লক্ষ্য করে দেখেছিলাম যে তোমার ঠাকুরের মুখে আরেকটি জিনিসও লেখা রয়েছে, যে সঠিক কাজটি না করতে পারার অতৃপ্তি।
ওই যে তিনি বলেছিলেন যে কুকুরটি অসুস্থ আছে এবং তার জন্য যাবতীয় যা করা, যার উপর ভার দিয়েছিলেন, তিনি কথা দিয়েও সঠিকভাবে কথাটা রাখতে পারেননি। এই মানে যা করণীয় ছিল কুকুরটার ভালো করার জন্য, সেই করণীয়টুকু 100% ভাবে করা হয়নি বলেই, অর্থাৎ এই কাজটি সুচারু রূপে সমাপন করা হয়নি বলে ঠাকুরের দুঃখ যেন আরও বেশি। ঠাকুর যেন একটা অতৃপ্ত, মানে এই অতৃপ্তির জন্য যেন একটা প্রায়শ্চিত্ত করছেন বলে আমার মনে হলো। দেখো প্রফুল্ল, আমি ভগবানকে কখনো দেখিনি এবং ভগবান কেমন সে সম্পর্কে আমার খুব একটা ভালো ধারণা নেই, কিন্তু তুমি আমাকে আজ দেখালে জীবন্ত ভগবানকে। ইনি যদি জীবন্ত ভগবান না হন তাহলে জীবন্ত ভগবান কে? দেখো প্রফুল্ল, আমি আধ্যাত্মিক বিষয়ে বা ধর্মীয় বিষয়ে কিছু পড়াশোনা করেছি, কিন্তু সেগুলো তো থিওরি, সেগুলো তো আমার বইয়ের পাতার মধ্যে সীমাবদ্ধ। আজ আমি যা দেখলাম তা হচ্ছে বাস্তব উদাহরণ। একেই বোধহয় বলে অ্যাপ্লাইড স্পিরিচুয়ালিজম, ফলিত আধ্যাত্মিকতা যদি কিছু থাকে, তোমার ঠাকুর তো আজ সেটাই দেখালেন। তাই তোমার ঠাকুরকে দেখেই আমার সমস্ত আধ্যাত্মিক প্রশ্নের সমাধান হয়ে গেছে। এবং আরেকটা কথা প্রফুল্ল তোমাকে বলি, তোমার ঠাকুর সম্পর্কে আমার যে ইমপ্রেশনটা হলো, আমার যে এই অনুভূতিটা হলো, আমার যে এই ভাবটুকু হলো, আমার খুব ইচ্ছা আমার শেষ নিঃশ্বাসের আগে পর্যন্ত যেন এই ভাবটাই থাকে। তাই বলছিলাম যে তোমার ঠাকুরকে দেখে আমার সমস্ত অতৃপ্তি দূর হয়েছে, আমি সম্পূর্ণরূপে তৃপ্ত, আমি সম্পূর্ণরূপে সন্তুষ্ট। তাই তোমার প্রতি আমি চিরকৃতজ্ঞ যে তুমি আমাকে একজন জীবন্ত ভগবানের সাক্ষাৎ করিয়ে দিলে। এই কথা শুনে প্রফুল্লদা বলেছিলেন, আমি অত্যন্ত আনন্দিত যে তুমি ঠাকুরকে সঠিকভাবে পড়তে পেরেছ। দুঃখের বিষয়, অনেকেই ঠাকুরকে সঠিকভাবে পড়তে পারে না, সঠিকভাবে বুঝতে পারে না। তুমি যে বুঝতে পেরেছ ঠাকুরকে, এটা কিন্তু আমার কাছে একটা বিরাট তৃপ্তি। তাছাড়া কি জানো, ঠাকুরের ভালোবাসা তুমি শুনলে অবাক হয়ে যাবে, ঠাকুরের ভালোবাসা বা প্রেম শুধু যে মানুষের মধ্যেই সীমাবদ্ধ তা নয়, শুধু যে প্রাণী বা গাছপালাদের মধ্যেই সীমাবদ্ধ তাও নয়। শুনলে অবাক হবে, যেগুলিকে আমরা নির্জীব বস্তু বলি, যেগুলিকে আমরা নিষ্প্রাণ বস্তু বলি, তার প্রতিও ঠাকুরের সমান দয়া মায়া মমতা, সমান সহমর্মিতা।
মনোরঞ্জন দাস মহাশয় জিজ্ঞাসা করলেন, কীরকম, যদি একটু বুঝিয়ে বলো। প্রফুল্লদা বললেন, দেখো এই যে নদী, পাহাড়, জল, বা ধরো একটা ঘড়ি, বা ধরো একটা চশমা, এগুলোকে তো আমরা নিষ্প্রাণ বস্তু বলি, নির্জীব বস্তু বলি। আমরা তো বলি এগুলির কোনো এগুলি চেতন বস্তু নয়, এগুলো অচৈতন মানে অচেতন বস্তু, এটাই তো আমরা বলি। কিন্তু ঠাকুর বলেন যে বিশ্বের কোনো অস্তিত্বই চেতনবিহীন নয়, প্রত্যেকেরই চৈতন্য আছে। এটা ঠাকুরের বক্তব্য, প্রত্যেকেরই চৈতন্য আছে। এমনকি যাকে আমি মনে করছি নির্জীব বস্তু, তা কিন্তু নির্জীব নয়, তারও চৈতন্য আছে। ঠাকুর বলছেন প্রত্যেকটি অস্তিত্বেরই চৈতন্য আছে। তবে হ্যাঁ, চৈতন্যের ডিগ্রি অফ কনসাসনেস বা চৈতন্যের তারতম্য আছে, এটা ঠিক। তারতম্য নেই তা নয়, সবাইকে যদি একই চৈতন্য সম্পন্ন বলো তাহলে ভুল করবে, কিন্তু প্রত্যেকেই চৈতন্যযুক্ত। ঠাকুর এবং প্রফুল্লদা বললেন, আমি আরও জিজ্ঞাসা করেছিলেন, কি বলছেন ঠাকুর, একটা চশমা ধরুন, সেটাও কি চৈতন্যযুক্ত? ঠাকুর বলছেন হ্যাঁ হ্যাঁ, সেটাও চৈতন্যযুক্ত। এই যে দেখছো, যা নিয়ে যা অণু পরমাণু, প্রত্যেকটির মধ্যেই একটা চরম একটা নৃত্য ভঙ্গিমা রয়েছে, বা সব কিছু বলছেন, সব কিছুই বিভিন্ন অণুপরমাণুর একটি নৃত্য ভঙ্গিমা দিয়ে তৈরি। হতে পারে প্রত্যেকটি বস্তুর মধ্যে এই নৃত্য ভঙ্গিমার একটু তফাৎ আছে, কিন্তু নৃত্য ভঙ্গিমাটি এক। প্রত্যেকেই কিন্তু অণুপরমাণুর এই নৃত্য ভঙ্গিমাই চলছে। এই সারা দুনিয়া ব্যাপী এই নৃত্যই কিন্তু চলছে। একটি আশ্চর্য কথা, এই আশ্চর্য কথা কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছে। পরিশেষে বলি যে আমরা সৎসঙ্গীরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে পরম প্রেমময় বলি। এই বিশেষণটি প্রথম কে দিয়েছেন আমার জানা নেই, কিন্তু যিনি দিয়েছিলেন সম্ভবত তিনি অত্যন্ত ধী শক্তি সম্পন্ন এবং দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। আমার মনে হয় এই বিশেষণটির যাবতীয় কথা শ্রী শ্রী ঠাকুরের ক্ষেত্রে একান্তভাবে প্রযোজ্য বলে মনে হয়। তার কারণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আগেই বললাম এবং প্রফুল্লদাও বলেছেন, তার প্রেম যে শুধুমাত্র মানুষ, শুধুমাত্র প্রাণী, শুধুমাত্র গাছপালা উদ্ভিদের মধ্যেই সীমাবদ্ধতা নয়, তথাকথিত নিষ্প্রাণ বস্তুর মধ্যেও তার প্রেম কিন্তু একইভাবেই মানে সত্য। তার প্রেম এক, তিনি তাদের সঙ্গেও সহমর্মিতা অনুভব করে থাকেন, এটাও কিন্তু মানে সত্য। এবং ভবিষ্যতে যদি সেই সুযোগ হয়, এই সম্পর্কে কিন্তু বহু কথা ঠাকুরের আছে, বহু ঘটনা আছে, সেগুলি আমি সুযোগ পেলে, এবং এগুলো লিখেছেন শ্রদ্ধেয় প্রফুল্লদা, তাই এগুলি সুযোগ পেলে ভবিষ্যতে আমার বলার ইচ্ছা রইল যদি সম্ভব হয়। সুতরাং ভালো থাকবেন। জয় গুরু।